নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বর্তমান সময়ে ভারতের অর্থনীতি একের পর এক নজির তৈরি করে চলেছে। শুধু তাই নয়, সমগ্র বিশ্বের মধ্যে সবথেকে দ্রুত বর্ধনশীল অর্থনীতি হিসেবে বিবেচিত হচ্ছে আমাদের দেশের অর্থনীতি, অর্থাৎ ভারতবর্ষের অর্থনীতি। ঠিক এই আবহেতেই এবার একটি বড়সড় আপডেট সামনে আসছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে MSCI emerging market investable market index, এই যে সংস্থাটি, সেখানে চিনকে ছাড়িয়ে গিয়েছে ভারত, এরকমই একটি খবর সামনে আসছে। আর এভাবেই ভারত আরও একটি বড়সড় গ্লোবাল ইকুইটি বেঞ্চমার্ক ড্রাগনকে ছাড়িয়ে গেল। বুধবার দিন, অর্থাৎ গত বুধবার দিন MSCI AC world investable market ইন্ডেক্সে ভারতীয় শেয়ারের যে ওয়েট, সেটি চীনের 2.24% সেই শতাংশের তুলনায় 2.35%-এ পৌঁছে গেল। এবং ভারতবর্ষের যে ইকুইটি রয়েছে, সেই ইকুইটি বাজারের ধারাবাহিকতা পারফরমেন্সের কারণে এটি সম্ভব হয়েছে বলেও জানা গিয়েছে। জানিয়ে রাখি যে MSCI AC world IMI-তে 23টি উন্নত বাজার এবং 24টি উদীয়মান বাজার জুড়ে লার্জ, মিড এবং স্মল ক্যাপের রিপ্রেজেন্টেশনের অন্তর্ভুক্ত থাকে। এক্ষেত্রে 8815টি উপাদান রয়েছে, যেখানে 63 পয়েন্ট ওয়েট নিয়ে আমেরিকার শীর্ষে থাকছে। এরপর রয়েছে জাপান, যাদের শতাংশ হলো 5.73%। ব্রিটেন রয়েছে ঠিক তারপরেই, যেখানে তারা 3.51%-এ রয়েছে। কানাডা রয়েছে তারপরেই 2.83%-এ এবং ফ্রান্স রয়েছে 2.38%-এ। এবং এই তালিকাতে বর্তমানে ষষ্ঠ স্থানে রয়েছে ভারতবর্ষ। বিশ্লেষকদের মতে যে ভারতবর্ষ শীঘ্রই ফ্রান্স এবং কানাডাকে পিছনে ফেলে চতুর্থ স্থানে আসতে পারবে। এই প্রসঙ্গে নুয়ামা অল্টারনেটিভ অ্যান্ড কোয়ান্টিটেটিভ রিসার্চের হেড অভিলাষ পাগরিয়া জানিয়েছেন যে ভারতের ইকুইটিগুলি অসাধারণভাবে পারফর্ম করছে, যেখানে MSCI AC world IMI-কে, অর্থাৎ সেই যে সংস্থা রয়েছে, সেখানে চিনকে ছাড়িয়ে যেতে সাহায্য করেছে। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে গত কয়েক মাসে ভারতবর্ষের শক্তিশালী পারফরম্যান্স MSCI ইন্ডেক্সে তার প্রতিনিধিত্বকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে চলেছে। এবছর MSCI India ইন্ডেক্সে 23% বৃদ্ধি করা হয়েছে। অপরদিকে MSCI চীনা ইন্ডেক্স মাত্র 0.35% বৃদ্ধি পেয়েছে। এই সময়ের মধ্যে MSCI EM 6.52% বৃদ্ধি পেয়েছে। এর থেকে ভালো পারফরম্যান্সের কারণে MSCI EM এবং MSCI IMI উভয় ইন্ডেক্সে আবারও ভারতীয় কোম্পানি যোগ করার দিকে পরিচালিত করছে। অপরদিকে খারাপ পারফরম্যান্স প্রদর্শনকারী চীনা শেয়ারগুলির ওয়েট ক্রমাগত হ্রাস পেয়েছে বলেই কিন্তু জানা যাচ্ছে। তবে বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের দ্বারা সবথেকে বেশি অনুসরণ করা MSCI market index ভারতের যে ওয়েট রয়েছে এখানেও চীনের থেকে পিছিয়ে আছে সেটি। এখানে ভারতের আভ্যন্তরীণ শেয়ারের ওয়েট 20.7% রয়েছে এবং চীনের ক্ষেত্রে এই হার হলো 23.74%। এবং গত নভেম্বরে অর্থাৎ 2023-এর নভেম্বরে ভারত তাইওয়ানকে টপকে গিয়েছিল এই ইন্ডেক্সে এবং দ্বিতীয় স্থানে উঠে গিয়েছিল। পাগড়িয়া এটিও বলেছেন যে MSCI EM প্যাকে ভারত একটি নেতৃত্বাধীন দেশ হিসেবে আবির্ভূত হতে পারে। উল্লেখ্য যে গত মাসে MSCI India domestic small cap ইন্ডেক্সে তার পোর্টফোলিওতে 25টি যে শেয়ার সেটি যোগ করা হয়েছে এবং এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এক কথায় বলতে গেলে আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ যে চিনকে আরও একবার টক্কা দিল, একটি টেক্কা দিল, তা কিন্তু অবশ্যই বলা যায়। এবং এক কথায় বলা যেতে পারে আর দাদাগিরি চীনের চলবে না, এবার চিনকে মোক্ষম একটি ঝটকা দিল ভারত, এরকমই কিন্তু খবর একটি বলা যেতে পারে। তো বন্ধু, এই ছিল আপডেট, যেখানে চীন যে আরও এক ধাপ পিছিয়ে গেল ভারতের দিক থেকে এবং ভারত যে চীনকে টপকে গেল, এরকম একটি খবর কিন্তু অবশ্যই বলা যেতে পারে। তো আপডেট এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।